যারা লেডিস আফার নেবেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দেখতেই পাচ্ছেন ডিজাইনগুলো খুব সুন্দর। বর্তমানে এই কাপড়ের আফারগুলো খুবই ভালো চলে, অনেক বেশি চলে। আপনারা চাইলে এই আফারগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা এখান থেকে কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আর আপনাদের মনের মতো কালার অর্ডার করতে পারবেন। এছাড়াও আরও বিভিন্ন ডিজাইনের আফার আছে, মোটা চিকন, যার যেরকম প্রয়োজন আমাদেরকে বললে আমরা এই সাইজ অনুযায়ী আমরা বানিয়ে দিব। চিকন চাকানোর ভিতরে কিন্তু লেডিস আপারগুলো খুবই সুন্দর চলে আর এই ডিজাইনগুলো একেবারে খুবই চাহিদাজনক। আপনারা চাইলে এই কাপড়ের আফারগুলো আমার থেকে নিতে পারবেন, খুব অল্প দামে আমার কাছ থেকে এগুলো নিতে পারবেন। যাদের প্রয়োজন ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, আপনারা কল করে নেবেন, আমার সাথে যোগাযোগ করে আমাদের এখানে আসবেন।